অথচ খাতনার এত উপকারিতা রয়েছে যেটা শুনে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, যেটা শুনে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। যদি ছোট করে বলি খাতনার উপকারিতা কি কি, তাহলে এক কথায় উত্তরটা হচ্ছে এটা, যৌনতাবাহিত যত রোগ রয়েছে খাতনার ফলে এই রোগগুলো আপনার হবে না, এই রোগগুলো থেকে আপনি বেঁচে যাবেন। আপনি পরীক্ষা করতে চাইলে যেখানে এইচআইভি বা এইডস পরীক্ষা করা হয় সেখানে গিয়ে দেখুন, সেখানে একটা মুসলিম নেই। সরকারি হসপিটালগুলোতে অথবা বেসরকারি হসপিটালগুলোতে যেখানে এইচআইভি বা এইডসের ট্রিটমেন্ট করা হয় সেখানে গিয়ে দেখুন, সেখানে একটা মুসলিম নেই। শুধু এইচআইভি বা এইডস প্রতিরোধ করে এমনটা নয়, কমপক্ষে কুড়িটা রোগ, কুড়িটা যৌনবাহিত রোগ প্রতিরোধ করে এই খাতনা। Balanoposthitis, phimosis, paraphimosis, urinary infection, penile cancer, prostate cancer, papilloma ভাইরাসের ফলে হওয়া ক্যান্সার, সিফিলিস, গনোরিয়া, আরও বহু রোগ থেকে খাতনা আপনাকে বাঁচিয়ে নেবে। এজন্যই মুসলিমদের মধ্যে কোনো যৌনতাবাহিত রোগ নেই, নেই বললেই চলে। খাতনার বিরুদ্ধে অপপ্রচার করে থাকে যেমন আহলে কোরআনরা, ঠিক তেমনই খাতনার বিরুদ্ধে অপপ্রচার করে থাকে আমাদের হিন্দু ভাইয়েরা। মানে খাতনার বিরুদ্ধে অপপ্রচারকারী হিসাবে হিন্দু ভাইয়েরা ঠিক যে কাজটা করে, আহলে কোরআনরাও ঠিক সেই কাজটাই করে। আহলে কোরআনরা পবিত্র কোরআন থেকে দেখাতে চায় খাতনা হলো পবিত্র কোরআন বিরোধী একটা কাজ, ইভেন খাতনা হলো হাদিস বিরোধীও। আর আমাদের হিন্দু ভাইরা দেখাতে চায় খাতনার বহুবিধ নানা ধরনের ক্ষতিকর দিক রয়েছে, খাতনা একটা অবৈজ্ঞানিক বিষয়। আসলে না আমাদের আহলে কোরআন ভাইরা পড়াশোনা করে আর না আমাদের হিন্দু ভাইরা। আমাদের হিন্দু ভাইরা তো ফিলহাল হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির সদস্য, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র। আর আমাদের আহলে কোরআন ভাইরা তো খ্রিস্টান মিশনারিদের ছাত্র। আহলে কোরআন ভাইরা খাতনার বিরোধিতা করে থাকে, তারা বলে যে খাতনা কোরআন বিরোধী, খাতনা হাদিস বিরোধী, কিন্তু বাইবেলে খাতনার উল্লেখ রয়েছে। মানে তাদের মৌলিক ধর্মগ্রন্থে, আহলে কোরআনদের মৌলিক ধর্মগ্রন্থে খাতনার উল্লেখ রয়েছে। ইভেন ইহুদিরাও খাতনা করে, ইভেন খ্রিস্টানরাও খাতনা করে, কারণ যীশু খ্রিস্টের খাতনা হয়েছিল। গসপেল অফ লুক পরিষ্কার বলছে দুই নম্বর অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে আট দিন বয়সে যীশু খ্রিস্টের খাতনা হয়েছিল। সালামুন আলাইকুম। আমাদের একজন বাংলাদেশি ভাই আছেন এবং তিনি হলেন আবু সাইদ খান, সম্ভবত তার নাম আবু সাইদ খান। তিনি আমার ফেসবুক ফ্রেন্ড এবং বাংলাদেশের আহলে কোরআনদের অন্যতম একজন নেতা, অন্যতম একজন লিডার। তিনি প্রায়ই হাদিস বিরোধী পোস্ট করে থাকেন এবং তার মধ্যে অন্যতম একটা পোস্ট হলো যেটা এখন আপনার স্ক্রিনে। তিনি লিখেছেন যে খাতনা খাতনা করা, যেটাকে আমরা একদম চলতি ভাষায় বা আমাদের হিন্দু ভাইদের ভাষায় বলে থাকা হয় মুসলমানি। তো যাই হোক, আবু সাইদ খান লিখেছেন খাতনা করা কুরআনি শিক্ষার বিরুদ্ধে যায়, খাতনা কুরআনি শিক্ষা বিরুদ্ধ। তিনি এও লিখেছেন যে অচিরেই এই প্রথা বন্ধ হোক। আর তিনি কমেন্টে গিয়ে লিখেছেন, মানে তার পোস্টে তিনি কমেন্ট করছেন, অবাক করার ব্যাপার একটা। যাই হোক, তার পোস্টে তিনি কমেন্ট করছেন যে বহু সিয়াসিত্তার গ্রন্থে বলা হয়েছে যে মানুষ বিচারের দিনকে খাতনাবিহীন অবস্থায় উঠবে। মানে তার বক্তব্য হচ্ছে খাতনা কোরআনের শিক্ষা বিরুদ্ধ, মানে কোরআনের শিক্ষার বিরুদ্ধে যায়। আর দু নম্বর হাদিসও বলা হয়েছে যে মানুষ যখন বিচারের দিনকে যখন আল্লাহর সামনে উঠবে তারা সবাই খাতনাবিহীন অবস্থায় থাকবে। আর এই বিষয়ে হাদিসও রয়েছে। আর সাধারণ মুসলিমরা এ থেকে বিভ্রান্ত হয়ে যায় যে এখন যাই তো যাই কোন দিকে। তো যদি প্রশ্ন করা হয় যে খাতনা কিভাবে কোরআনের শিক্ষার বিরুদ্ধে গেল, তখন তারা পবিত্র কোরআন থেকে কয়েকটা আয়াত দেখায়। একদম প্রথম আয়াত, একদম প্রথম আয়াত যেটা তারা দেখায় সেটা হচ্ছে তিরিশ নম্বর সূরা রুম আয়াত নম্বর তিরিশ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা তাবদিলা লিখালকিল্লাহ, লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই, অথবা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করো না। তারা একই ধরনের আর একটা আয়াত পবিত্র কোরআন থেকে তুলে আনে এবং সেটা হলো পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর সম্ভবত একশো উনিশ, যেখানে শয়তান মানে শয়তানের একটা কথাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোট করে পবিত্র কোরআনে আমাদেরকে জানাচ্ছেন। সেটা কি না, শয়তান মানুষদেরকে নির্দেশ দেয় যেন মানুষরা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে। ওয়ালা আমুরান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফাল ইউগাইয়ুরুন্না খালকাল্লাহ। শয়তান বলে যে আমি মানুষদেরকে নির্দেশ দেব যেন মানুষরা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে। এখন তাদের বক্তব্য হচ্ছে এইটা, আমরা তো জন্মাচ্ছি আমাদের পেনিসের মাথায় যে বাড়তি চামড়া থাকে সেটা নিয়ে, আমরা জন্মাচ্ছি সেটা নিয়ে, যেটাকে ইংরেজিতে বলা হয় ফোরস্কিন বলা হয়, আর খাতনাকে বলা হয় সার্কামসেশন। তো যাই হোক, তো আমরা তো আমাদের পুরুষাঙ্গের মাথায় বাড়তি চামড়াটা নিয়ে জন্মাই, এতএব ওটা কেটে বাদ দেওয়া মানে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা। তো একটা প্রশ্ন আমার মাথায় জাগে, আমরা তো চুলও নিয়ে জন্মাই, মানে আমরা তো চুল নিয়ে জন্মাই, তো আমরা তাহলে চুল কাটি কেন, আমরা তাহলে ন্যাড়া হই কেন? তাহলে চুল কাটা কি আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে চলে গেল না? কারণ আমরা তো চুল নিয়ে জন্মগ্রহণ করেছি।
আর এছাড়াও আমরা তো নখ সহ জন্মগ্রহণ করেছি, তাহলে আমরা নখ কেন কাটি? আমাদের তো উচিত ছিল নখটাকে বাড়তে দেওয়া, আমাদের উচিত ছিল চুলটাকে বাড়তে দেওয়া, দাড়ি বেড়ে বেড়ে মাটিতে ঠেকে যাক, এগুলো কাটা আমাদের উচিত ছিল না, কারণ এগুলো সব প্রাকৃতিক ব্যাপার, তাই নয় কি? যদি বলা হয় যে আমরা তো লিঙ্গের বাড়তি চামড়াটা নিয়ে জন্মাই, সেটা কাটার কি দরকার রয়েছে, সেটা তো প্রাকৃতিক। তো আমরা তো চুল সহ জন্মেছি, আমরা তো নখ সহ জন্মেছি, তাহলে আমরা নখ কেন কাটি? এছাড়াও তারা এখানে আর একটা আয়াতকে পবিত্র কোরআন থেকে তুলে নিয়ে আসেন, এবং সেটা হলো পবিত্র কোরআনের পঁচানব্বই নম্বর সূরা তিন আয়াত নাম্বার চার। খুব সুন্দর না? সূরা নাম্বার তিন, মানে সূরার নাম তিন, আয়াত নাম্বার চার। যদিও নাম্বারটা হলো পঁচানব্বই, মানে এটা পবিত্র কোরআন পঁচানব্বই নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা তিন। তিন একটা ফল, এখানে তিন মানে সংখ্যা তিন নয়। তো আয়াত নাম্বার চার আল্লাহ বলছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমরা মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে, আমরা মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতি দিয়ে। এখন আহ তারা বলে থাকেন যে মানুষ তো সুন্দরতম গঠন নিয়ে সৃষ্টি হয়েছে, তাহলে এখানে খাতনা করার প্রয়োজনটা কোথায়, সে তো এমনিতেই সুন্দর। আসলে এটা একটা হাস্যকর কথাবার্তা। যদি বলেন কীরকম, মনে করুন একটা ছেলে জন্মগ্রহণ করেছে, তার দুটো হাত নেই, তার দুটো পা নেই, এরকম মানুষ তো জন্মায়, তাই না? তাকে জিজ্ঞেস করুন এই ছেলেটা সুন্দর নাকি অসুন্দর, সে বলবে মানে সে তো মানে কোরআনের বিরুদ্ধে বলতে পারবেন না, তখন সে বলবে যে হ্যাঁ সুন্দর। যদি তাকে বলা হয় যে তাহলে এক কাজ করো, এই ছেলেটাকে তুমি নিয়ে নাও আর তোমার ভালো ছেলেটাকে আমাকে দিয়ে দাও, তখন সেটা নিতে চাইবে না। তার মানে হচ্ছে এটা, এখানে পবিত্র কোরআন যেটা বলতে চাইছে সেটা এটা নয় যে মানুষ জন্মগ্রহণ করার সুন্দরতম আকৃতিতে, এখানে পবিত্র কোরআন এটা বলতে চায়নি। পবিত্র কোরআন বলতে চাইছে যে মানুষ গঠনও সুন্দর, মানুষ গঠন সুন্দর, সে যেমনই মানুষ হোক আল্লাহর দৃষ্টিতে সে সুন্দর, কেননা সে মানুষ। ব্যাপারটা বুঝতে পারছেন? আল্লাহর দৃষ্টিতে সে সুন্দর কেননা সে মানুষ। তার দুটো হাত থাক বা তার দুটো পা না থাক বা তার দুটো চোখ না থাক, আল্লাহর দৃষ্টিতে সে মানুষ, আর এই জন্য সে সুন্দর। এখানে সুন্দর মানে সুন্দর গঠন নয়। তো যাই হোক, মোটামুটি তাদের দাবিগুলো পবিত্র কোরআন থেকে খুব সহজেই খণ্ডন হয়ে যায়। এখন প্রশ্ন জাগবে যে পবিত্র কোরআনে তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত এবং চার নম্বর সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করো না, এটার অর্থ কি দাঁড়ায়? এটার অর্থ এটা যে তোমরা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করো না। যেরকম যেরকম আমি একজন আল্লাহর সৃষ্টি, আমি একজন আল্লাহর সৃষ্টি, এখন আমার মনে হলো যে আমি নারীতে পরিণত হব, আমি নারীতে পরিণত হব, তো আমার পেনিস কেটে সেখানে ভেজাইনা বসে দেওয়া হবে, আমি পুরুষ থেকে নারী হয়ে যাব। এভাবে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করো না। পবিত্র কোরআন যেটা বলতে চাইছে সেটা হচ্ছে এটা।
আল্লাহর সৃষ্টিকে বিকৃত করো না মানে এই নয় যে খাতনা করো না। প্রশ্ন হবে খাতনা করো না নয় কেন, মানে কেন আপনার ব্যাখ্যাটা নেবো, কেন খাতনা করবো না এই ব্যাখ্যাটা কেন নেব না? এটা এই জন্য নেবেন না, কারণটা হচ্ছে খাতনা করলে আপনার তো মানে খাতনা করলে তো আল্লাহর সৃষ্টিটা বিকৃত হচ্ছে না। খাতনা করলে কি আল্লাহর সৃষ্টি বিকৃত হচ্ছে? আমরা চুল কাটি তাতে কি আমাদের মানে তাতে কি আল্লাহর সৃষ্টি বিকৃত হয়ে যায়? আমরা নখ কাটি তাতে কি আল্লাহর সৃষ্টি বিকৃত হয়ে যায়? হয় না। খাতনা করলেও আল্লাহর সৃষ্টি বিকৃত হয় না। আমাদের পেনিস পেনিসই থাকে, মেল অর্গান মেল অর্গান বা পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকে। আমরা কাটি বাড়তি চামড়াটা, আমরা আমরা পেনিসকে বিকৃত করছি না, আমরা পেনিসকে বিকৃত করে সেখানে ভেজাইনা করে দিচ্ছি না। পেনিস পেনিসই থাকছে, পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকছে, সৃষ্টি এখানে বিকৃত হচ্ছে না, কাটা হচ্ছে বাড়তি চামড়াটা। প্রশ্ন হচ্ছে কেন কাটবো? কারণ তার বহুবিধ উপকার রয়েছে, তার বহুবিধ উপকারিতা রয়েছে। তো কত উপকারিতা রয়েছে? যদি এক কথায় বলি তাহলে কমপক্ষে বিশ পঁচিশটা উপকারিতা রয়েছে খাতনা করার। আচ্ছা, উপকারিতাগুলো আপনাকে পরে বলবো যে কেন খাতনা করা উচিত। তার আগে একবার দেখে নিই যে খাতনা আসলে শুরু কিভাবে হয়েছিল। তো এটা শুরু হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। এটার উল্লেখ আছে বাইবেলে, বাইবেলের সতেরো নম্বর অধ্যায়, মানে বুক অফ জেনেসিস সতেরো নম্বর অধ্যায় ভার্স নাম্বার সেভেন, যেখানে অ্যাকর্ডিং টু বাইবেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে আমি তোমার সঙ্গে একটা চুক্তি করতে চাই। তো কি চুক্তি? চুক্তিটা হচ্ছে এটা, তোমরা বংশ পরম্পরায় প্রত্যেকেই খাতনা করবে, প্রত্যেক পুরুষ হিসাবে যে জন্মাবে তোমার বংশে তারা যেন খাতনা করে। তারপর আট নয় দশ এগারো বারো তেরোতে এই সম্পর্কে কথা বলা হচ্ছে। আর চোদ্দ নম্বরে বলা হচ্ছে, মানে চোদ্দ নম্বর ভার্সে বলা হচ্ছে যে খাতনা করবে না তোমার বংশে, যে খাতনা করবে না সে তোমার বংশ থেকে উৎখ্যাত হবে, উচ্ছিন্ন হবে। আহ ইব্রাহিম আলাইহিস সালামের বংশ দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, একদল হয়ে যায় বনি ইসরাইল আর একদল হয়ে যায় বনি ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালামের দুটো পুত্র, ইসমাইল এবং ইসহাক। তো ইসমাইলের বংশধর ছিল আরবরা, আর ইসহাকের বংশধর হলো ইহুদিরা। ইসহাকের পুত্রের নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার একটা নাম হচ্ছে ইসরাইল। এই জন্যে ইহুদিদেরকে বলা হয় বনি ইসরাইল, খ্রিস্টানরাও তারই, মানে খ্রিস্টানরাও তারাই, অর্থাৎ যীশু খ্রিস্ট ইহুদি বা বনি ইসরাইল। এই জন্য ইহুদি এবং খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে পবিত্র কোরআন একটা শব্দ বারবার বারবার ব্যবহার করা হয়, সেটা হচ্ছে বনি ইসরাইল, ইহুদি এবং খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে, কারণ তারা ইসরায়েলের বংশধর। বনি ইসরাইল কথার কথার অর্থ হলো ইসরায়েলের বংশধর। ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম ছিল ইসরাইল এবং তার বংশধররা হলো বনি ইসরাইল, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা।
বাইবেলে এটার উল্লেখ রয়েছে। বাইবেলের Gospel of Matthew chapter number fifteen verse number twenty four, মানে পনেরো নম্বর অধ্যায় চব্বিশ নম্বর ভার্সে বলা হচ্ছে যে যে যীশু খ্রিস্ট একজন বানি ইসরায়েল ছিলেন, তিনি একজন ইহুদি ছিলেন। তো যাই হোক, তবুও তিনি খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা। মানে ব্যাপারটা অবাক করা, তিনি নিজে ইহুদি আর তিনি হয়ে গেলেন প্রথম খ্রিস্টান, তিনি হয়ে গেলেন খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা। ব্যাপারগুলো অবাক করা। তো যাই হোক, এখন আমি সেদিকে যেতে চাইছি না। তো এইভাবে মোটামুটি ইব্রাহিম এইভাবে মোটামুটি ইব্রাহিম আলাইহিস সালামের বংশধররা বংশ পরম্পরায় সবাই খাতনা করে। এই জন্য আরবের লোকেরাও খাতনা করতো, ইভেন তারা আজও খাতনা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহিস সালাম বংশধর ছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা মুসলিম যেন খাতনা করে। এই জন্য আরবের লোকেরাও সবাই খাতনা করে, কারণ তারা সবাই কারণ তারা হচ্ছে বনি ইসমাইল। আর ইহুদিরাও খাতনা করে, খ্রিস্টানরাও খাতনা করে, কারণ তারা হলো বনি ইসরাইল। আরবের লোকেরা বনি ইসমাইল আর এরা হলো বনি ইসরাইল, ইসমাইল এবং ইসরাইল। যাই হোক, তো সেই মোতাবেক যীশু খ্রিস্টের খাতনা হয়েছিল, সেই মোতাবেক যীশু খ্রিস্টের খাতনা হয়েছিল। এটার উল্লেখ রয়েছে বাইবেলের Gospel of Luke chapter number two verse number twenty one, দুই নম্বর অধ্যায়ের একুশ নম্বর ভার্সে বলা হচ্ছে যে আট দিন বয়সে, যীশু খ্রিস্টের বয়স যখন আট দিন, তখন তার খাতনা করা হয়। এবং সেই মোতাবেক আজও ইহুদিরা বা খ্রিস্টানরা খাতনা করে চলেছে। অবাক করার ব্যাপার হচ্ছে আমেরিকার আশি শতাংশ মানুষ, আমেরিকার আশি শতাংশ মানুষ খাতনা করে। আমি ভুল বলছি, একাশি শতাংশ, একাশি শতাংশ মানুষ খাতনা করে। আমেরিকার একাশি শতাংশ মানুষ খাতনা করে। তো খাতনা যদি ক্ষতিকর হতো তাহলে আমেরিকান গভর্নমেন্ট এটা বন্ধ করে দিতেন, সেখানকার সরকার তাহলে এটা বন্ধ করে দিত। যাই হোক, আমি যে বিষয়টা ছিলাম সেটা হচ্ছে এটা যে ওই হাদিসটা কি হবে, যে হাদিসগুলো বলা হচ্ছে যে মানুষ বিচারের দিন খাতনাবিহীন অবস্থায় উঠবে, এটা বলে খাতনার উপকারিতায় যাব। তো এই সম্পর্কে বুখারিতে হাদিস রয়েছে, বুখারি ছ হাজার পাঁচশো চব্বিশ থেকে ছ হাজার পাঁচশো সাতাশ পর্যন্ত চারটে হাদিস রয়েছে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মানে ছ হাজার পাঁচশো চব্বিশ থেকে ছ হাজার পাঁচশো সাতাশ পর্যন্ত চারটা হাদিস রয়েছে। চারটা হাদিসের মূল বক্তব্য একই, মানুষ যখন বিচারের দিনকে উঠবে, মানে পুনরুত্থানের দিন যখন তাকে বিচারের জন্য যখন তাকে তোলা হবে, তখন সে খাতনাবিহীন অবস্থায় উঠবে। এখন এই হাদিস অনুযায়ী অনেকে বলতে চাই যে খাতনা করার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ খাতনাবিহীন অবস্থায় উঠবে। কিন্তু তারা এখানে একটা অংশ ভুলে যায়, হাদিসে শুধুমাত্র এটা বলা হচ্ছে না যে মানুষ বিচারের দিনকে খাতনাবিহীন অবস্থায় উঠবে, এও বলা হচ্ছে খালি পায়ে উঠবে এবং কাপড় ছাড়া উঠবে, মানে খালি পায়ে এবং খালি গায়ে তারা উঠবে।
তো যদি খাতনা না হওয়ার কারণে খাতনা করার কোনো প্রয়োজন নেই, মানে তখন যেহেতু খাতনাবিহীন অবস্থায় থাকবো আমরা, এই জন্য পৃথিবীতে খাতনা করার কোনো প্রয়োজনীয়তা নেই, তাহলে বলা হচ্ছে তখন আমরা কাপড় ছাড়া উঠবো, তখন আমরা খালি পায়ে উঠবো, খালি গায়ে উঠবো। তো তাহলে এখন তো এটা বলতে হবে যে চলো তাহলে এক কাজ করো, কাপড় পরা হারাম, কারণ আমার বিচারের দিনকে সবাই তো খালি গায়ে উঠবো, এত কাপড় পরার কোনো প্রয়োজনীয়তা নেই, জুতো পরার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ তখন তো আমরা জুতো ছাড়াই উঠবো। এগুলো অযৌক্তিক কথাবার্তা। আসলে আপনি এমন কথা বলুন যেটা যেন ধোপে টিকে যায়, আপনি এমন কথা বলুন যেটা যেন ধোপে টেকে, ধোপে টিকবে না এমন দাবি করার কোনো মানে হয় না। দেখুন, আমি আমাদের আহলে কোরআন ভাইদের প্রত্যেকটা দাবিকে খণ্ডন করছি, point to point, point to point খণ্ডন করছি। এখন আমার এই দাবিগুলোকে কেউ খণ্ডন করতে পারবে না, আমি যেভাবে তার দাবিগুলো খণ্ডন করছি আমার এই দাবিগুলোকে তারা খণ্ডন করতে পারবে না। যাই হোক, এই পর্যন্ত মোটামুটি আহলে কোরআনদের কাহিনী শেষ হলো। এখন প্রশ্ন হচ্ছে আমরা খাতনা করব কেন? এটা বলার সঙ্গে আর একটা প্রশ্ন জুড়ে দিই এখানে, আমাদের হিন্দু ভাইয়েরা যেটা বলে থাকেন যে খাতনা করার কোনো প্রয়োজনীয়তা নেই, খাতনার অনেক ক্ষতিকর দিক হয়েছে, হ্যান ক্ষতি ত্যান ক্ষতি, অমুক ক্ষতি তমুক ক্ষতি, এই ক্ষতি সেই ক্ষতি, প্রচুর ক্ষতি দিক, মানে খাতনা করার প্রচুর ক্ষতি। তো চলুন খাতনা কেন করা উচিত সেটা একবার দেখে নেন। আমি আপনাকে কিছু রিপোর্ট দেখাই। দেখুন, আহ হিন্দু ভাইয়েরা আসলে মানে এখনকার হিন্দু ভাইয়েরা আসলে সবাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির সবাই ছাত্র হয়ে গেছে, তো এ কারণে তারা যেটা বোঝে সেটাই তার কাছে সঠিক বলে মনে হয়। এরা তো না পড়াশোনা করে আর না জ্ঞান চর্চা করে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র সবাই। তো দেখুন, খাতনা করার বিষয়ে মানে খাতনা করা কতটা উপকারিতা, খাতনা করার উপকারিতা কতটা, এটা আমেরিকান আমেরিকান গভর্নমেন্টের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম হচ্ছে National Institute of Health, National Institute of Health. এটা আমেরিকান গভর্নমেন্টের, আমেরিকার সরকারের, কোনো বেসরকারি সংস্থা নয়, ভারত সরকারেরও নয়, এটা আমেরিকা সরকারের একটা সংস্থা, আমেরিকান সরকারের একটা মানে একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ। তো দেখুন, তারা বলছে the male the the medical benefit of male circumcision, অর্থাৎ খাতনা করার কী কী উপকারিতা, তারা বিস্তারিত কথা বলেছে, এই সম্পর্কে আমরা কথা বলবো। শুধুমাত্র যে হেডলাইনটা দেখে নেন যে খাতনা করার উপকারিতা কতটা। এটা গেল, এটাকে সাইড করছি। আচ্ছা, the Lancet global health কি বলছেন দেখুন, তারা একই ধরনের হেডলাইন করেছে, benefit of male circumcision for M S M evidence for action. খাতনা করার কী কী উপকারিতা রয়েছে এখানে প্রমাণ প্রমাণ সহ তারা এখানে উল্লেখ করেছে। এই সম্পর্কে পরে কথা বলবো, হ্যাঁ, শুধু জাস্ট হেডলাইনগুলো একবার দেখে নেন। আচ্ছা, Centre for Disease Control and Prevention, দেখুন তারা কি বলছে, তারা একই ধরনের কথা বলছে। Men circumcision for H I V prevention fact sheet, অর্থাৎ খাতনা এইচআইভি প্রতিরোধে কতটা ভূমিকা রাখে তার এখানে ফ্যাক্টগুলো এখানে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন ট্রায়াল রিপোর্ট এখানে উল্লেখ করা হয়েছে, ক্লিনিক্যাল যে ট্রায়াল হয় সেই ট্রায়াল রিপোর্ট এখানে উল্লেখ করা হয়েছে। এই সম্পর্কে আমরা পরে কথা বলবো। এখন খাতনা কতটা উপকারিতা আপনি এটা থেকে বুঝতে পেরে যাবেন যে ইউএনের একটা একটা বডি রয়েছে, একটা একটা বডি রয়েছে, একটা এজেন্সি রয়েছে যারা পৃথিবীতে এইচআইভি প্রতিরোধে খাতনা করার পরামর্শ দিয়ে থাকে। তারা বিভিন্ন দেশে গিয়ে মানুষদেরকে খাতনা করার পরামর্শ দেয় যাতে করে এইচআইভি প্রতিরোধ করা যায়। এখন প্রশ্ন হচ্ছে ইউএন বা ইউনাইটেড নেশন এমন পদক্ষেপ নিল কেন যে মানুষদেরকে খাতনা করে দিতে হবে, তাহলে তাদের এইচআইভি হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কেন এমন পদক্ষেপ নিল? কারণটা হচ্ছে, মনে করুন একটা মহিলার এইডস আছে, একটা মহিলার এইডস বা এইচআইভি আছে, আপনি তার সঙ্গে কন্ডোম ছাড়াই শারীরিক সম্পর্ক করছেন, আপনার খাতনা হয়েছে, কন্ডোম ছাড়া তার সঙ্গে আপনি শারীরিক সম্পর্ক করছেন, পঞ্চাশ ভাগ সম্ভাবনা কম রয়েছে আপনার এইচআইভি হওয়ার। যদি আপনার খাতনা না হতো ওই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করলেই আপনার এইচআইভি হবেই, এটা গ্যারান্টি। কিন্তু যদি আপনার খাতনা করা থাকে তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্ট সম্ভাবনা কমে যায় যে আপনার আপনার এইচআইভি বা আপনার এইডস হবে। খাতনার এতটা উপকারিতা, আমি পঞ্চাশ পার্সেন্ট বলছি, এটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বলা হয়ে থাকে। তো রিপোর্টগুলো আবার দেখে নিন। U N launch U N launch plan to the accelerate male circumcision for AIDS prevention in Africa. U N আফ্রিকার গরিব দেশগুলোতে গিয়ে মানুষদেরকে পরামর্শ দেয় এবং তাদেরকে বুঝিয়ে বাজিয়ে তাদের খাতনা করিয়ে দেয় যাতে করে তাদের এইডস না হয়, এইচআইভি না হয়। কারণ তারা গরিব দেশ, তারা এইচআইভি হয়ে গেলে তারা ট্রিটমেন্ট করতে পারবে না, বিনা ট্রিটমেন্টে মারা যাবে। আর এইচআইভি ট্রিটমেন্ট খুবই খরচবহুল, সুতরাং তারা খরচ বহন করতে পারবে না। এই জন্য তাদেরকে পরামর্শ দিচ্ছে অথবা তাদেরকে গিয়ে বুঝিয়ে তাদের খাতনা করে দিচ্ছে, খাতনা করে এইচআইভি থেকে বেঁচে যাবে। বুঝতে পারছেন অবস্থা কতটা সুন্দর, মানে খাতনা কতটা, মানে খাতনার কতটা উপকারিতা। এবার দেখুন, ইউএন এই একটা ইনিশিয়েটিভ নেয়, ইউএন একটা ইনিশিয়েটিভ নেয় যে মানুষদেরকে খাতনা করে দিতে হবে, তাহলে তাদের এইচআইভি হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। তো সেই মোতাবেক তারা আফ্রিকার বিভিন্ন কান্ট্রিগুলোতে গিয়ে এবং পুরো পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে গিয়ে তারা ঘুরে ঘুরে মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে খাতনা করাচ্ছে। এবং খাতনা করার পর যে রিপোর্ট সামনে এসছে সেটা দেখে তারা অবাক হয়ে যায়। পঞ্চাশ থেকে ষাট ভাগ মানুষের, মানে পঞ্চাশ থেকে ষাট শতাংশ এইচআইভি কমে গেছে, এইচআইভির বিস্তার কমে গেছে। দেখুন এখানে হেডলাইন হচ্ছে কি, আমি এটা সরাসরি ইউনাইটেড নেশন ওয়েবসাইট থেকে আপনাকে দেখাচ্ছি, মানে ইউনাইটেড নেশনের ওয়েবসাইট থেকে আপনাকে দেখাচ্ছি।
U N welcome data showing male circumcision can help prevent H I V in men. আরেকবার পড়ি, U N welcomes data showing male circumcision male circumcision can help prevent H I V in men. Okay, চলুন এইচআইভি কি, আপনার খাতনা কি কি উপকারিতা করে একবার দেখে নিই। সর্বপ্রথম আমরা দেখব Center for Disease Control and Prevention কি বলছে যে খাতনা কি কি উপকারিতা রয়েছে। খাতনা করলে এইচআইভি পঞ্চাশ থেকে ষাট ভাগ, মানে এইচআইভি হওয়ার সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট ভাগ কমে যায়। খাতনা করা থাকলে এইচআইভি হওয়ার সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট ভাগ কমে যায়। নতুন সিফিলিস ইনফেকশান, যদি আপনার সিফিলিস থাকে তাহলে অন্য কথা, সিফিলিস ইনফেকশান বিয়াল্লিশ ভাগ কমে যায়, সম্ভাবনা বিয়াল্লিশ ভাগ কমে যায়। Genital ulcer genital ulcer disease আটচল্লিশ ভাগ সম্ভাবনা কমে যায়। জেনিটাল হারপাস আঠাশ থেকে পঁয়তাল্লিশ ভাগ সম্ভাবনা কমে যায়। And human papilloma virus associate with cancer চব্বিশ থেকে সাতচল্লিশ পার্সেন্ট সম্ভাবনা কমে যায়। খাতনা এতটা উপকারিতা, মানে খাতনার উপকার এত। আচ্ছা, এটা একটা গেল। এবার দেখেন, খাতনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা রোগ আপনারা প্রায় শুনে থাকবেন, রোগটার নাম হচ্ছে ফাইমোসিস এবং প্যারাফাইমোসিস। এই রোগ সম্পর্কে আপনারা শুনে থাকবেন। বাচ্চা ছেলেদের এই ফাইমোসিস রোগটা হয়ে থাকে, মানে তিন বছর বয়সী বাচ্চাদের এই রোগটা হয়ে থাকে, বিশেষ করে তিন বছর বয়সী বাচ্চাদের রোগটা হয়ে থাকে। রোগটা কি না, ভালোভাবে পেশাব বের হতে চায় না, পেশাব ভালোভাবে বের হতে চায় না, বের হলে অনেক কষ্ট করে বের হয় এবং পরিমাণ অনেক কম কম বের হয়। তো এই পরিস্থিতিতে ডাক্তাররা বলে থাকে তার খাতনা করিয়ে দাও, এটাকে বলা হয় ফাইমোসিস। আর একটা রোগ আছে তার নাম হচ্ছে প্যারাফাইমোসিস। প্যারাফাইমোসিস মানে হচ্ছে খাতনার ফলে যে বাড়তি চামড়াটা আমরা কেটে দিই, ওই বাড়তি চামড়াটা যাদের কাটা হয় না, যেটাকে ফোরস্কিন বলা হয়, বাড়তি চামড়াটা যাদের কাটা হয় না তাদের এখানে পেশাব জমে জমে এবং নোংরা জমে জমে ইনফেকশন তৈরি হয়, ঘা টাইপের হয়ে যায়। এবং এটা এত খাতারনাক যে এর ফলে লিঙ্গ কেটে বাদ দিতে হয়, এবং এটা শুধু বাচ্চা ছেলেদের নয়, এটা বড়দের হয়। এর ফলে লিঙ্গ কেটে বাদ দিতে হয়, মানে পুরুষাঙ্গ বা পেনিস কেটে বাদ দিতে হবে আপনাকে। মানে ভাবুন, যদি আপনার পেনিস কেটে বাদ দিতে তাহলে আপনার হবে কি, বউ তো আপনাকে খাট থেকে লাথি মেরে ফেলে দেবে। তো যাই হোক, আরও তিনটে রোগ আরও তিনটে রোগ খাতনা করলে আপনার হবে না। যেমন এক, ফাইমোসিস রোগ আপনার বাচ্চার হবে না যদি আপনি খাতনা করে দেন। দুই, প্যারাফাইমোসিস রোগ হবে না। তিন, এই এই মানে এই ধরনের আর একটা রোগ আছে, তার নাম হচ্ছে বালানোপোথিসিস, মানে ফাইমোসিস হবে না, প্যারাফাইমোসিস হবে না এবং বালানোপোথেসিসও হবে না। এই তিন ধরনের রোগ আপনার হবে না। এগুলো সবই যৌনাঙ্গের রোগ, মানে পেনিসের রোগ। আর একটা উপকারিতা রয়েছে খাতনার, সেটা হচ্ছে এটা আপনার পেনিস ক্যান্সার রিস্ক আপনার অনেক কমে যাবে, পেনিসের ক্যান্সার রিস্ক আপনার কমে যাবে, আপনার পেনিসিয়াল কোনো ইনফেকশান থাকবে না এবং এফটিডি হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। যেমন এফটিডি বলতে গেলে সেক্স ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ যৌনতার সঙ্গে যেসব রোগগুলো জড়িত এইসব রোগগুলো হওয়ার সম্ভাবনা আপনার অনেক কমে যাবে যদি আপনার খাতনা করা থাকে। আচ্ছা, এগুলো কিন্তু একটাও আমি আমার থেকে বলছি না। এখন আমি যেটা আপনাকে দেখাচ্ছি যে খাতনা করার কী কী উপকারিতা রয়েছে, বালানোপোথেসিস রয়েছে, ফাইমোসিস রয়েছে, প্যারাফাইমোসিস রয়েছে, সেক্স ট্রান্সমিটেড ডিজিজ রয়েছে, ইউরিনারি ইনফেকশান রয়েছে, আরও এই ধরনের পেনিলিয়ান ক্যান্সার রয়েছে। এই ধরনের প্রত্যেকটা রোগ আপনার কমে যাবে, প্রত্যেকটা রোগের সম্ভাবনা আপনার কমে যাবে যদি আপনার খাতনা করা থাকে। আচ্ছা, এটাও কিন্তু ওই আপনার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথেরই রিপোর্ট, মানে আমেরিকান সরকার বলছে এগুলো, এগুলো কিন্তু আমার তৈরি করা রিপোর্ট নয়, এগুলো সবই আমেরিকান সরকার বলছে। তো যাই হোক, আমি আপনাকে মোটামুটি এতক্ষণ ধরে যেটা জানাতে চাইলাম সেটা হচ্ছে এটা, খাতনার উপকারিতা প্রচুর। বিশ্বব্যাপী খাতনার চাহিদা দিনে দিনে বাড়ছে, কমছে না, দিনে দিনে বাড়ছে। আমেরিকার মতো উন্নত দেশের মানুষরাও একাশি শতাংশ মানুষের খাতনা রয়েছে, একাশি শতাংশ মানুষের খাতনা রয়েছে। ব্যাপারটা কিন্তু চিন্তার। যেসব দেশে খাতনার সংখ্যা কম, মানে খাতনা করা মানুষের সংখ্যা কম, সেখানে যৌনতাবাহিত রোগের সংখ্যা বেশি এবং তার মধ্যে অন্যতম একটা দেশ হলো আমাদের প্রিয় দেশ ভারত। এখানে যৌনতাবাহিত রোগের মধ্যে বেশিরভাগ রোগই হিন্দুদের হয়ে থাকে, মুসলিমদের সাধারণত এই ধরনের কোনো রোগ হয় না, যেমন ফাইমোসিস হয় না, প্যারাফাইমোসিস হয় না, ইউরিনারি ইনফেকশন হয় না, পেনিলিয়াল ক্যান্সার হয় না, অথবা এই ধরনের বহু রোগ এগুলো মুসলিমদের হয় না, এগুলো শুধুমাত্র হিন্দুদের মধ্যে দেখা যায়। এবং আপনারা দেখতে পাবেন, আপনার বিশ্বাস না হলে একবার পরীক্ষা করে নিন, এইচআইভি যেখানে পরীক্ষা করা হয় বা এইডস যেখানে পরীক্ষা করা হয় সেখানে চলে যান, সেখানে গিয়ে দেখবেন কোনো মুসলিম নেই। অথবা বিভিন্ন সরকারি হসপিটালে চলে যান যেখানে এইডস বা এইচআইভি ট্রিটমেন্ট হয়, দেখবেন সেখানে কোনো মুসলিম নেই। যদি সেখানে দশটা হিন্দু থাকে তো বাই চান্স সেখানে একটা মুসলিম আছে। মানে যৌনতাবাহিত রোগের সংখ্যা মুসলিমদের মধ্যে অনেক কম, কারণ তাদের খাতনা করা হয়ে থাকে। আমার মনে হয় এই একটা ভিডিওতে দুই ধরনের মানুষদেরকে আমি উত্তর দিয়ে দিয়েছি। এক, যারা আহলে কোরআন, যারা খাতনা করার বিরুদ্ধে কথা বলে তাদেরকে উত্তর দিয়ে দিয়েছি। দুই, যেসব হিন্দু ভাইরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র হয়ে গেছে এবং যারা খাতনা করাকে অবৈজ্ঞানিক মনে করে, আমি তাদেরকে উত্তর দিয়ে দিচ্ছি। তো দুই ধরনের মানুষদেরকে আমি উত্তর দিয়ে দিচ্ছি মোটামুটি এখান থেকে। তো এখন আপনার কাছে একটাই অনুরোধ, এখন আপনার কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা অনেক বেশি বেশি শেয়ার করুন, অনেক বেশি বেশি শেয়ার করুন।